আবিদ ভাই, tarique রহমানের বাস নিয়ে সমালোচনা হয়েছিল, কিন্তু আজকে জামাতের আমির নিজেই একটি বাসে করে প্রচারণা গিয়েছে, বিষয়টি কেমন ভাবে দেখছেন?
এক্ষেত্রে তো কপিরাইট আইন নেই না, ঠিক আছে। দেখেন, প্রচারণার তো কোনো শেষ নাই। আমরা চেষ্টা করতেছি মানুষের কাছে পৌঁছানোর এবং আমরা ডোর টু ডোর পৌঁছাচ্ছি, প্রতিটা মানুষের সাথে সরাসরি সম্পর্ক স্থাপনের চেষ্টা করে যাচ্ছি। আমরা আমাদের জায়গা থেকে পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমরা রিচ করার চেষ্টা করে যাচ্ছি। হয়তো বা লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো না, কিন্তু একটা জায়গাতে আসলে তো পুরো এলাকার মানুষকেই হচ্ছে যে পুরো এলাকার মানুষের কাছে আসারই সামিল। তো এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন জায়গায় আপনারাও গিয়েছেন, আমাদের ওপেনলি গিয়েছেন। এখানে তো আপনারা দেখেছেন যে নারীদের ফ্যামিলি কার্ড নিয়ে যথেষ্ট সাড়া তারা দিচ্ছে, তারা যা চাচ্ছে এটা যেন তাদের বাস্তবায়ন হোক। ঠিক একই সাথে কর্মসংস্থান, তারপর হচ্ছে যে ফ্যামিলি কৃষক কার্ড সহ সকল বিষয়ে হচ্ছে যে আপনার যথেষ্ট সাড়া আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি। এটা আপনারা নিজেরাই দেখছেন আপনাদের জায়গা থেকে। তো আশা করি 17 আসন থেকে আমরা ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা এখান থেকে বেরোবো। এটা
আবিদ ভাই, tarique রহমানের বাস নিয়ে সমালোচনা হয়েছিল, কিন্তু আজকে জামাতের আমির নিজেই একটি বাসে করে প্রচারণা গিয়েছে, বিষয়টি কেমন ভাবে দেখছেন?
এক্ষেত্রে তো কপিরাইট আইন নেই না, ঠিক আছে, thank you.